Guys, welcome back to my YouTube channel. আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমরা আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে আমি আমার মায়ের ওপর কি করব?
প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক করব। হ্যাঁ, প্র্যাঙ্ক করব। প্র্যাঙ্ক কি প্র্যাঙ্ক করব সেটা তো তোমরা আশা করি বুঝেই গেছো, নকল করব মাকে। তো চলো, এরকম কিন্তু আমি কারোর মানে কারো কারোর ওপর প্র্যাঙ্ক করিনি। তো চলো, এটা কিন্তু আমি ফার্স্ট প্র্যাঙ্ক করছি আমার মায়ের ওপর প্রথমবার। তো চলো দেখা যাক কি হয়, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। বোন কিন্তু আমার সব জানে যে প্র্যাঙ্ক ট্যাঙ্ক কি করব না করব, আর কেউ জানে না, ও জানে একমাত্র, ওর ওপর আজকে ভরসা রইল। হ্যাঁ, পারবি তো করতে? ভিডিও ধরে দিতে বললে পারবি তো ধরতে?
হুম।
আচ্ছা, তো চলো স্টার্ট করি।
এ বাবা,
এ বাবা,
আরে ইয়ে করিস না, দেখ লেগে গেছে সব, দেখ।
দেখ লেগে গেছে সব। ই বাবা, খাবে কি?
বাবা খাবি কি? দেখ সব লেগে গেল রে।
দেখ সব লেগে গেল রে।
দাঁড়া, কি কি বলছিস, কি বলছিস?
দাঁড়া, কি বলছিস তুই? কি বলছিস?
হ্যাঁ, নকল করছিস না?
হ্যাঁ, নকল করছিস না?
দাঁড়া, ভালো লাগে না কিন্তু সবসময়।
দাঁড়া দাঁড়া, ভালো লাগে না কিন্তু সব সময়।
দেখ দেখ পুড়ে গেল রে, তলা লেগে গেল।
দেখ পুড়ে গেল রে, তলা লেগে গেল রে।
ইয়ার কি পাচ্ছিস নাকি তুই?
ইয়ার কি মারছিস নাকি তুই?
কিচ্ছু হয় না, এই খাওয়াবো, পোড়াটাই খাওয়াবো।
এই খাওয়াবো, পোড়াটাই খাওয়াবো।
একটু চুপ কর না, ভাল লাগছে না।
উফ, একটু চুপ কর না রে, ভাল লাগছে না,
চুপ কর।
চুপ কর।
ফালতু ইয়ার্কি মারছিস?
ফালতু ইয়ার্কি মারছিস?
ফালতু যত নাটক নাকি, মাথা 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 খারাপ আছে।
ফালতু যত নাটক, মাথা মাথা খারাপ আছে।
একই জিনিস বারবার চোদ্দ বার একই কথা।
একই জিনিস বারবার চোদ্দ বার একই সর, কাজ করতে দে।
সব কাজ করতে দে। আলু কাট বসে, আলু কাট, আলু কাট।
আলু কাট বসে, আলু কাট, আলু কাট।
আবার এক কথা সেই ঘুরে।
আবার এক কথা সেই ঘুরে ফিরে।
আমি আর কোনো কাজ করবো না, কোনো কাজ করবোই না। এবার আমি দেখ টিফিন বানাতে বসেছি কখন, এখনো টিফিন বানাতে পারছি না।
আমি আর কোনো কাজ করবো না, কোনো কাজই করবো না। টিফিন বানাতে বসেছি কখন, এখনো টিফিন বানাতে পারলাম না।
দাঁড়া, আমি দাঁড়া, এই যে এবার পিঠের ওপরে এমন না মারলে হচ্ছে না।
এবার দাঁড়াই, যে পিঠের ওপর না মারলে হবে না।
দাঁড়া, কাজটা করে নি।
দাঁড়া, দাঁড়া, কাজটা করে নি, কাজটা কর, যা কাজ কর, সব বিছানাপত্র সব গুছা।
কাজ কর, সব বিছনাপত্র সব গুছা, যা। আবার আবার
আবার আবার
ফালতু তো নাটক করছিস নাকি?
ফালতু যত নাটক করছিস নাকি?
হ্যাঁ, আমি যা বলছি তুই তাই বলে যাচ্ছিস দেখে।
হ্যাঁ, আমি যা বলছি তুই তাই বলে যাচ্ছিস।
এসে তোকে দিয়ে এবার কাজ করাবো দেখি আমি।
বেশি তোকে তোকে দিয়ে এবার কাজ করাবো।
ভাল লাগে না কিন্তু সবসময় বলে দিলাম, চুপ কর।
ভাল লাগে না কিন্তু সবসময় এরকম, ভাল লাগে না, চুপ কর।
কাজ রয়েছে হাতটা একটু কেটে যায়। দাঁড়া, আমি ফোন করে বলছি।
দাঁড়া, আমি ফোন করে বলছি, দাঁড়া।
দাঁড়া, আর ভালো লাগে না,
আরে ভালো লাগে না,
কাজ কর, যা কাজ কর।
কাজ কর, যা কাজ কর, যা।
আবার একই কথা বলে যাচ্ছে মানে
আবার একই কথা বলে যাচ্ছে সমানে।
পড়াশোনা নেই তো, এই করে যাও।
দাঁড়া, পড়াশোনা নেই তো, এই করে যাও।
দাঁড়া, আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু কিচ্ছু টিফিনও করবো না, কিচ্ছু করবো না,
দাঁড়া, আমি কিন্তু কিচ্ছু করবো না, টিফিনও করবো না, কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না আমি, দেখ
আমি কিচ্ছু করবো না, দেখ কিচ্ছু করবো না আমি।
কিচ্ছু করবো না, দেখ। দাঁড়া, আমি উঠে নি, দাঁড়া,
আমি উঠে নি, দাঁড়া, আমি কিন্তু হাত কেটে যাবে কিন্তু, আমি বলে দিলাম, চুপ করবি?
আমি কিন্তু হাত কেটে যাবে বলে দিলাম, চুপ করবি?
ফালতু ইয়ার্কি মারছিস নাকি?
ফালতু ইয়ার্কি মারছিস নাকি?
হ্যাঁ, ইয়ার্কি ছ্যাবলামো যা পাচ্ছিস।
হ্যাঁ, ইয়ার্কি ছ্যাবলামো যা পাচ্ছিস।
হ্যাঁ, ঢং শিখে যত সব ঢঙের ইয়ে।
হ্যাঁ, ঢং শিখেছে যত সব।
হ্যাঁ, তুই কাজকর্ম নেই, ওই ঢং শিখেছে এক।
হ্যাঁ, কাজকর্ম নেই, ওই ঢং শিখেছে এক।
ভাল লাগে না আমার।
ভাল লাগে না আর।
আমি আমি কিন্তু এক্ষুনি ফোন করে বলবো কিন্তু।
আমি কিন্তু এক্ষুনি ফোন করে বলবো।
ফালতু ইয়ার্কি সবসময়,
ফালতু ইয়ার্কি সবসময়,
কাজ করে না কিছু না, শুধু পড়াশোনা নেই, শুধু ফালতু ইয়ার্কি।
কাজ করে না কিছু না, পড়াশোনা নেই, শুধু একই আর কি।
আমি চোদ্দ বার গ্যাসটাকে বন্ধ করছি আর জ্বালাচ্ছি,
আমি চোদ্দ বার গ্যাসটাকে বন্ধ করছি আর জ্বালাচ্ছি।
আমার কিন্তু ভালো লাগছে না, কিন্তু বলে দিলাম, সত্যি ভালো লাগছে না।
আমার কিন্তু ভালো লাগছে না, কিন্তু বলে দিলাম, সত্যি ভালো লাগছে না।
সর ওখান থেকে,
সর এখান থেকে,
সর,
সর,
সরবি এখান থেকে, যাবি এখান থেকে, যা তো, যা এখান থেকে, যা, সর, সব ফেলে টেলে এক সার করছে একদম, আর কি মারছে।
সরবি এখান থেকে, যাবি এখান থেকে, যা তো, যা তো, সর এখান থেকে, কাজ করতে দে। সব ফেলে টেলে একসার করছে, ইয়ার কি মারছে।
টিফিনই দেবো না খেতে, দেখ কোনো টিফিনই দেবো না।
টিফিনই দেবো না খেতে, কোনো টিফিনই দেবো না।
যা এখান থেকে, যা, যা, বেরো ওখান থেকে, বেরো, যা, যা বলছি কিন্তু বলে দিলাম, পেছন পেছন লাগবি না, যা,
যা এখান থেকে, যা, বেরো এখান থেকে, যা, যা বলছি, যা, পেছন পেছন আর কি লাগবি না, যা।
যা এখান থেকে, যা। লাইটটা কেন জ্বালালি কি জন্য? লাইটটা বন্ধ করলাম,
লাইটটা জ্বালালে কি জন্য? লাইটটা বন্ধ করলাম, অনেক মিটার আসছে বলে দিলাম।
অনেক মিটার আসছে বলে দিলাম। যা এখান থেকে, তাহলে খাবার পাবি না, যা।
যা, যা এখান থেকে বলে দিলাম, নালে খাবার পাবি না।
যাবি এখান থেকে?
তুই যাবি এখান থেকে?
তোর ঢং, এক একদিন এক একটা ঢং শিখেছে।
আমি এক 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 একদিন এক একটা ঢং শিখেছে।
যা বোনের গায়ে যা, বোনের গায়ে যা, ওকে গিয়ে একটু পড়া কাজে দেবে, ওকে গিয়ে একটু পড়া, নিজে ইয়ে না করে পড়া গিয়ে যা,
যা বোনের কাছে যা, বোনের কাছে যা, ওকে গিয়ে একটু পড়া কাজে দেবে। নিজে ইয়ে না করে
যা এখান থেকে যা।
যা এখান থেকে, যা যা যা।
কি ভালো লাগছে না আমার।
কি রে বাবা, ভাল লাগছে না,
আজ থেকে কিন্তু কিচ্ছু করবো না, দেখ
আমি কিন্তু কিচ্ছু করবো না। দেখ
দেবো না। তুই যাবি এখান থেকে? যা এখান থেকে, যা, যা এখান থেকে, আমার কিন্তু ভালো লাগে না।
তুই যাবি এখান থেকে, যা এখান থেকে, যা যা এখান থেকে, কিন্তু ভাল লাগে না।
ওই এক ভিডিও করছিস, ভিডিও শিখেছিস, আর ভালো লাগছে না।
ওই এক ভিডিও করছিস, ভিডিও শিখেছিস, আর ভালো লাগছে না।
সারাদিন ব্লগ আর ব্লগ, ব্লগ, blog, ভালোই লাগছে না।
সারাদিন blog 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 আর ব্লগ।
যা এখান থেকে যা, ফোনটাই ছুঁড়ে ফেলে দেবো আমি, আমার ভালো লাগছে না আমার।
যা এখান থেকে যা, ফোনটাই ছুঁড়ে ফেলে দেবো আমি, আমার আর ভালো লাগছে না।
যা কাজ করতে দে, যা।
কাজ করতে দে, যা।
আমাকে দে ফোনটা।
যাবি? যা, যা বলছে, বোতল ছুঁড়ে মারবো, যা, যা এখান থেকে।
তুই যাবি এখান থেকে, যা যা, এই বোতল ছুঁড়ে মারবো, যা এখান থেকে।
ওকে গিয়ে পড়া গিয়ে যা, যা, আমি কিন্তু মারবো কিন্তু, খুব ভালো লাগছে না।
ওকে গিয়ে পড়া গিয়ে যা, আমি কিন্তু মারবো কিন্তু, খুব ভাল লাগছে না।
যাবি? যাবি? এখান থেকে যা, আমি তো বোতল ছুঁড়ে মারবো, যা, যা কিন্তু এক্ষুনি যা, এক্ষুনি তাড়াতাড়ি যা, রান্না বাড়তে যা, কটা বাজে রান্না হয়নি এখনো, যা তাড়াতাড়ি যা, রাত হয়ে গেছে অনেক, যা তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
যাবি যাবি যাবি, যা কিন্তু এক্ষুনি যা বলে দিলাম। এখন যাও, কটা বাজে, রান্না হয়নি এখনো, যা তাড়াতাড়ি যা, রাত হয়ে গেছে অনেক, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
যাবি? যাবি? গরম খুন্তি কিন্তু দিয়ে দেবো গায়ের মধ্যে,
যাবি যাবি, গরম খুন্তি কিন্তু দিয়ে দেবো গায়ের মধ্যে, দাঁড়া।
আবার একই কথা, একই কথা বলে যাচ্ছে।
আবার একই কথা, একই কথা বলে যাচ্ছে,
এত এত নকল করা, এত নকল করা কিসের? হ্যাঁ, এত নকল।
এত নকল করা কিসের?
তোর ইয়ার্কির পাত্র, তোর বয়সে অনেক বড় হই।
তো ইয়ার্কির পাত্র, তোর বয়সে অনেক বড় হই।
দাঁড়া, আমি পাপা আসুক, যদি মার যদি না খাইয়েছি,
দাঁড়া, এ পাপা আসুক, যদি না মার খাইছি, দেখেছিস?
পাশের পাশের বাড়ির সব কি মনে করবে?
পাশের বাড়ির সব কি মনে করবে? হুম, যাবি তুই এখান থেকে?
যাবি এখান থেকে? যা যা যা,
যা,
খেয়ে নে।
খেয়ে নে।
মারবো কিন্তু, ভালো লাগছে না রে।
মারবো কিন্তু, ভালো লাগছে না রে।
খেয়ে নে, খেয়ে নে।
খেয়ে নে, খেয়ে নে।
ওকে নিয়ে একটু পড়তে বস।
ওকে নিয়ে একটু পড়তে বস।
এ কি রে বাবা, যা বলছি তাই বলি, রিপিট করছে সমানে।
এ কি রে বাবা, যা বলছে তাই রিপিট করছে সমানে।
দাঁড়া, আমি তোদের মতন মেয়েদের না আমি খেতেই দেবো না।
দাঁড়া,
দেখ তো
আমি তোদের মতো মেয়েদের না খেতেই দেবো না আমি।
আশেপাশে বন্ধুরা দেখ তো কত ভালো, হ্যাঁ।
আশেপাশে বন্ধুরা দেখ তো কত ভালো। হ্যাঁ,
আর ওই দেখ তো, ওই দেখ বোনকে, দেখ বোনকে একটু পড়াতে বল।
আর ওই দেখ বোনকে দেখ, ওই দেখ বোনকে একটু পড়াতে বস।
সবসময় এত ঢং ভালো লাগে না রে, সারাদিন এই ইয়ে করা,
সবসময় এত ঢং ভালো লাগে না রে, সারাদিন ইয়ে করা, ব্লগ আর ব্লগ আর ব্লগ।
ব্লগ আর ব্লগ আর ব্লগ, সারাদিন ভিডিও ভিডিও ভিডিও। আমার যা ভালো লাগছে না, আমার বলে দিলাম,
আমার ভালো লাগছে না কিন্তু, বলে দিলাম, কিচ্ছু ভালো লাগছে না।
আমার কিচ্ছু ভালো লাগছে না সত্যি। তো এবার মারবো, এবার দেখ,
মারবো এবার দেখ,
খেতেই দেবো না।
খেতেই দেবো না।
তুই যাবি এখান থেকে?
তুই যাবি এখান থেকে?
যা এখান থেকে যা।
যা এখান থেকে যা।
এ কি রে বাবা, যা বলছি তো বলে যাচ্ছে।
দাঁড়া। এ কি রে বাবা, যা বলছে তাই।
হ্যাঁ, ঢং শিখেছে যত ঢং,
হ্যাঁ, ঢং শিখেছে যত,
যত ঢং করা ঢংই করে যাচ্ছে।
ঢং করা বাদ দিয়ে দেবো, ঢংই করে যাচ্ছে কখন ধরে, ঢং করছে।
দেবো না, ঢং করছে, খেতে দেবো না, খাবার নিয়ে চলে যাবো একদম।
খেতে দেবো না, খাবার নিয়ে চলে যাবো একদম।
আমি পারবো না খাওয়াতে, আমার ভালো লাগছে না।
আমি পারবো না খাওয়াতে একদম।
আমি তো খুব বকবো বলে দিলাম, ভালো লাগে এত ঢং, এত ইসে, দিনের দিন যত নকশা বাড়ছে শুধু।
আমি কিন্তু আবার খুব বকবো বলে দিলাম, এত ঢং এত হিসেবে, দিনের দিন যত নকশা বাড়ছে শুধু, বাড়ছে।
বস, বসে খা, খেয়ে নে, বসে খেয়ে নে।
বস শুধু, বসে খেয়ে নে, নটা বাজে এখন, কিচ্ছু হয়নি আমার।
নটা বাজে এখন, কিচ্ছু হয়নি আমার রে। যা এখান থেকে যা, যা বলছি।
যা এখান থেকে যা, যা বলছি।
ও তোর সাথে কে কথা বলে?
ও তোর সাথে কে কথা বলে?
পাগল একটা ছাগল,
পাগল একটা ছাগল,
পাগল ছাগল হয়ে গেছে, পাগল ছাগলের মতো কথা বলছে।
পাগল ছাগল হয়ে গেছে, পাগল ছাগলের মতো কথা বলছে।
আরে খেয়ে নে, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
আরে খেয়ে নে, ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
দে তো ফোনটা দে আমাকে, দে ফোন দে, ফোন দে, ছুঁড়ে ফেলে দি, দে।
দে তো ফোনটা দে আমাকে, ফোনটা দে, ফোন দে, ফোন দে, ছুঁড়ে ফেলে দি।
দাঁড়া বলছু, বলবো দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বলবো, দাঁড়া দাঁড়া।
তুই যাবি এখান থেকে?
তুই যাবি এখান থেকে?
যা
যা যা
খেয়ে নে, যা।
যা, খেয়ে নে।
এ কি রে বাবা, একই কথা বলে যাচ্ছে সমানে।
এ কি রে বাবা, এ কি কথা বলে যাচ্ছে সমানে। দাঁড়া,
খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে,
খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে,
ভিডিও করবি যা।
আরে ভিডিও করবি যা।
এখন খেয়ে নে, না মাথা গরম করিস না।
এখন খেয়ে নে যা, মাথা গরম করাস না।
আবার একই কথা বলে যাচ্ছে,
আবার একই কথা বলে যাচ্ছে,
কাজ করতে দিচ্ছে না মেয়েটা,
কাজ করতে দিচ্ছে না মেয়েটা, বদমাশখানা করে যাচ্ছে সমানে।
বদমাশপনা করে আর সমানে।
রাস্তাটা ভালো হয়েছিল,
ভালো তো হবেই, আমি এত বছর ধরে করছি, চোদ্দ তেরো চোদ্দ বছর হয়ে গেল, কে করবে তাহলে?
ভালো তো হবেই, আমি এত বছর ধরে করছি, তেরো চোদ্দ বছর হয়ে গেল, কে করবে তাহলে?
আমি করেছি বলেই ভালো হয়েছে, নিজে তো করেও খেতে পারিস না।
আমি করেছি বলেই ভালো হয়েছে, নিজে তো করেও খেতে পারিস না।
আবার আবার একই প্রশ্ন হচ্ছে, আবার একই প্রশ্ন।
আবার একই প্রশ্ন হচ্ছে, আবার একই প্রশ্ন।
পাগল ছাগল হয়ে গেছিস আমার কথার উপর?
তুই কি পাগল ছাগল হয়ে গেছিস নাকি?
আবার তুই তুকারি বলছে?
আবার তুই তো করে বলছে?
তোর সাহস, তুই আমার সাথে তুই তুকারি বলছিস?
কত বড় সাহস, তুই আমার সাথে তুই তো করে বলছিস?
হ্যাঁ, লোকে শুনলে কি বলবে রে?
লোকে শুনলে কি বলবে রে?
অসভ্য মেয়ে, ঢং যত যা পাবে যাও, আমার মুখে মুখে যা তাই বলছিস।
অসভ্য মেয়ে, ঢং যত, যা আমার মুখে মুখে তাই বল, তাই বলছে।
আবার
আবার
বেশি কিন্তু ইয়ার কি ভালো লাগে না কিন্তু বোধহয়। তুই এবার আমার আমি আমি এবার ঠাটিয়ে এমন চটটা মারবো না, কাকে চট মারবি?
বেশি কিন্তু ইয়ার কি ভালো লাগে না। এবার ঠাটিয়ে ঠাটিয়ে এমন চড় মারবো না, সাহস কি তুই আমাকে মার মারতে আসছিস?
সাহস কি তুই আমাকে মারতে আসছিস? আবার মুখে মুখে কথা বলছে, দাঁড়া, আবার মুখে মুখে কথা, দাঁড়া আসুক।
আবার মুখে মুখে কথা বলছে, দাঁড়া, আবার মুখে মুখে কথা, দাঁড়া আসুক,
ঘরটা ঝাড় দে, ঘরটা ঝাড় দে, আমি আর পারবো না, আমি কিচ্ছু পারবো না।
ঘরটা ঝাড় দে, ঘরটা ঝাড় দে, আমি আর পারবো না, আমি কিচ্ছু পারবো না দাদা,
শরীর ভালো না কিছু না, তুই যাবি এখান থেকে?
শরীর ভালো না কিছু না, তুই যাবে এখান থেকে, তুই যাবে এখান থেকে?
হ্যাঁ, যত ঢং শিখেছে তত
হ্যাঁ, যত ঢং শিখেছি যত, ভাল লাগছে না আমার আর।
ভাল লাগছে না আমার। আরে যা বলছে তাই বলছি।
আরে যা বলছে তাই বলছে।
জলের বোতলটা আবার কোথায় গেল?
জলের বোতলটা আবার কোথায় গেল?
ইয়ার কি মারছিস না?
ইয়ার্কি মারছিস না?
সমানে ইয়ার কি মারছে তোর না, এবার মারবো আমি, খুব মারবো তোকে, দেখিস তো মেরে কাল ছড়িয়ে দেবো একদম।
সমানেই ইয়ার্কি মারছে। তোরে না এবার মারবো আমি খুব, মানে মেয়েরা কাল চড়িয়ে দেবো একদম।
দাঁড়া, তুই আমার মুখের ওপর কথা বলছিস?
দাঁড়া দাঁড়া, তুই আমার ওপর মুখের ওপর কথা বলছিস?
দাঁড়া, তোর তো পাপা আসুক, লাঠির বাড়ি এমন দেবে কোমর ভেঙে রেখে দেবে।
দাঁড়া, ওই যে পাপা আসুক, লাঠির বাড়ি এমন দেবে না কোমর ভেঙে রেখে দেবে।
সর, কাজ করতে দে, সর, ঢং করিস না, সর।
সর, কাজ করতে দে, সর।
আর দুধ আনতে যেতে হবে আবার, সরে যা।
আবার দুধ আনতে যেতে হবে যেন, দুধ আলাকে বলিনি যেন।
দুধ আলাকে বলিনি এখনো। আবার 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 ইয়ার কি মারছিস আমার সাথে?
আবার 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 ইয়ার্কি মারছিস?
হ্যাঁ, তোকে না এবার মেরে না শেষ করে ফেলাবো একদম।
তখন আমার মেরে শেষ করে ফেলা ভালো।
এ কি রে বাবা, ভালো লাগছে না আমার আরে, শরীরটা খুবই খারাপ করছে, ভাল লাগছে না রে।
এ কি রে, ভালো লাগছে না আমার, আর শরীরটা খুবই খারাপ করছে, ভাল লাগছে না রে।
সর এখান থেকে, সর, আমার কাজ করতে দে, সর, অনেক কাজ পড়ে রয়েছে আমার, সর সর, অনেক কাজ পড়ে রয়েছে রে।
সর এখান থেকে, যা তো, যা, সর সর। হ্যাঁ অনেক কাজ পড়ে রয়েছে আমার, সর, অনেক কাজ পড়ে রয়েছে, সর, ইয়ার্কি মারিস না।
ইয়ার কি মারিস না বেশি। আবার আবার আমায় কিন্তু খুব রাগাচ্ছিস কিন্তু, মাথা মাথা গরম করাবি না বলে দিলাম, খুব মাথা গরম হয়ে যাচ্ছে আমার বলে দিলাম।
আবার আবার আমি কিন্তু খুব রাগাচ্ছিস, আমার মাথা মাথা গরম, আমার খুব মাথা গরম।
আবার
আবার
কি কি রে বাবা, একটা একটা বলে যাচ্ছে সমানে বলেই যাচ্ছে, পড়া নেই কিছু নেই, শুধু একটা একটা শুধু বক পেয়েছে, ভিডিও পেয়েছে, আর কিচ্ছু।
এ কি রে বাবা, একটার পরে একটা বলেই যাচ্ছে বলে যাচ্ছে, পড়া নেই পড়া নেই, এক একটার পর একটা ওই ভ্লগ পেয়েছে, ওই ভিডিও পেয়েছে।
আবার এ কি রে, একটা পেটা কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে।
আবার এ কি রে, একটার পর একটা কথা বলেই যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওকে বললাম পড়াতে, সেরবেলা নেই।
ওকে ওকে বললাম পড়াতে, সেরবেলা নেই, সেরবেলা নেই।
আবার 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 মুখে মুখে কথা, মুখে মুখে কথা, আবার মুখে মুখে কথা।
আবার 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 মুখে মুখে কথা, আবার মুখে মুখে কথা।
নিজে পড়বি না, বোনটাকেও পড়তে দিবি না, আর পড়াবিও না।
নিজে পড়বি না, মনটাকেও পড়তে দিবি না, পড়াবিও না।
হ্যাঁ,
হ্যাঁ,
পাস করবি এবার?
পাস করবি এবার?
কিচ্ছুতে ঘন্টা পাস কর, ঘন্টা।
কিছুতেই ঘন্টা পাস করবে, ঘন্টা ঘন্টা, এই যে ঘন্টা।
আবার আবার কালকে আসুক, পড়াতে আসুক, বলবো বাইরে বার করো।
কালকে আসুক, পড়াতে আসুক, বলবো বাইরে বার করো।
দাঁড়া,
দাঁড়া,
একই কথা সবসময়।
তোর একই কথা সব সময় তোর।
লো
হ্যাঁ বলো, কি করছো?
লো ছাড়তো ছাড়তো লো, আমাকে ফোন দেখছে, আমি ফোন দেখছি, ফোন দেখতে ভালো লাগছে না, যা।
কি? আরে আরে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, আরে প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছিলাম তো, রেগে গেছে।
আরে যা রে ভাই, ভাল লাগছে না। হ্যাঁ ঠিক আছে, যা।
আরে আরে ভিডিওর জন্য প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, হ্যাঁ প্র্যাঙ্ক করছিলাম ভিডিওর জন্য।
এতক্ষণ ধরে। তা ভিডিওটা যদি তোমাদের খুব ভালো থাক ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করো, শেয়ার করো, আর দেখতে থাকো।
হুম হ্যাঁ
আরও ব্লগ নিয়ে আমরা আসবো, দেখতে থাকো তোমরা। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের কমেন্ট করে জানিও, শেয়ার করো।
আচ্ছা বলো, তোমার এই প্র্যাঙ্কটা আজকে কেমন লাগলো?
প্র্যাঙ্কটা তো প্রথমে বুঝতেই পারিনি আমি, তো তারপরে বুঝলাম, আমাকে তো কিছু বলেইনি, তা পরে শুনলাম যেরকম প্র্যাঙ্ক করছে, তো ভালো লেগেছে। আমি প্রথমে জানিই না,
ভালো লেগেছে? হাসি পাইনি? হাসি পাইনি? আমার তো হাসি হচ্ছিল প্র্যাঙ্ক করতে গিয়ে।
আমি তো জানি না, আমি যেরকম আমি ইসে করি, পরে জানলাম করার পরে। তো এখন tata, bye bye,
ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। আর এরকম ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, টাটা বলে দাও।
tata, bye.
হুম, tata tata.